এই হুন্ডাটা দেখার পরে ইচ্ছা করলো একটু ভিডিও করি, তো এই যে কথা সেই কাজ, ভিডিও করা শুরু করলাম। তো এই হুন্ডাটা দেখতে কীরকম লাগতেছে আপনাদের কাছে একটু কমেন্ট বক্সে জানাবেন। আজকে জুমার দিন জুমার নামাজ পড়তে মসজিদে গিয়েছিলাম, গিয়ে দেখি এই হুন্ডাটা রাস্তার পাশে দাঁড়িয়ে আছে। তো চিন্তা করলাম একটু ভিডিও করি, তো ভিডিও করি আজকে হুন্ডাটার ভিডিও নিয়ে এলাম এবং আমার ইউটিউব চ্যানেলে এটা ডাউনলোড করব। তো সবাই ভিডিওটা দেখার পরে আপনার মন্তব্য জানাবেন হুন্ডাটা দেখতে কীরকম লাগলো, এবং আপনাদের মতামত জানার জন্যই ভিডিওটা আমার ইউটিউব চ্যানেলে দিয়েছি। তো সবাই কমেন্ট বক্সে জানাবেন এই হুন্ডাটার দাম কত টাকা হইতে পারে, একটু আইডিয়া করবেন আর কি। আর আপনাদের কাছে কীরকম লাগলো হুন্ডাটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। পুরো ভিডিওটা দেখতে থাকুন। ওকে, এই হুন্ডাটা দেখতে অনেক সুন্দর লাগে, এই কারণে একটু ভিডিও করলাম। চারিদিক দিয়ে ঘুরিয়ে আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন খুব একটা সুন্দর হুন্ডা। তো কত টাকা এটার দাম হইতে পারে আপনারা একটু কমেন্টে জানাবেন, একটা আইডিয়া করবেন। এই যে হুন্ডাটা দেখেন, হুন্ডাটা কিন্তু অনেক সুন্দর। এই যে হুন্ডাটা, এই যে সামনের সাইড, সামনের সাইড আর ব্যাক সাইড। এখানে বক্স আছে, বক্সের মধ্যে বিভিন্ন সামান রাখা যায়। এটা হলো যে বাহরাইনের মধ্যে আর কি হুন্ডাটা, এই যে বাহরাইনি সিরিয়াল।